আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যাচ্ছি আমরা বান্ধবী পিকনিক। জেরিন, এই যে জেরিন, ওঠো জেরিন, জেরিন ওঠো। তুমি কি চলবে? বান্ধবী পিকনিক, 300 ফিট, মহিউদ্দিন চত্বর। ওঠো, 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 তাড়াতাড়ি ওঠো। চলো চলো যাই।
ভাই, একটু সামনে নেওয়া যাবে গাড়িটা?
এটা নাও তো। ব্রিজটা সুন্দর করে। বউয়ের বান্ধবীর মিলন মেলা আজকে পিকনিক, 300 ফিট, 16 নম্বর সেক্টর, সজীব ভাইয়ের পাকঘর রেস্টুরেন্ট। জেরিন। হ্যাঁ, চলো। তো চলে আসছি পিকনিক স্পটে।
আমার বাসায় তো কেউ নাই। সকালবেলা নাস্তা করবো না, ওরা বাবু কি বাজারে রাস্তা
নৌকার এখানে দাঁড়াবে, ছবি তুলবে? আসো, এখানে দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, আমি ছবি তুলি তোমার।
ছোট ছোট পাহাড় টিলা।
সব মিলে নিয়ে।
না, মনে হয় ওটা যারা পেমেন্ট করছে এরকম মানুষ মনে হয় 100 জন। বাকি তো বাচ্চা যারা আছে।
এই ভাইয়ের নামে কি ফরহাদ না কি জানি?
না, ওই যে
রতন। ও আচ্ছা,
ওরা ধরে গিয়ে ওই জায়গায়, বিদেশি ওই জায়গায় হিসাব করতেছে।
ওই জায়গায় আছে। ও।
আর যাই ওই।
আরো সকাল সকাল আসলে আরো ভালো হইতো।
ওই যে ওগুলা রান্নাই বলে শেষ করে নাই জানা যায় এখনো।
ওই যে বসার জায়গা জায়গা দিয়ে একটু একটু।
না, সুন্দর হয়েছে স্পটটা।
না, একটু এই জায়গায় কি মানে সন্ধ্যার পর একটু
যাবে? যাও, চলো। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো। আসো আসো আসো, পর উঠো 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 উঠো, ধরা যাবে না, উঠো তাড়াতাড়ি উঠো উঠো। আরে চলো। হ্যাঁ, বাচ্চারা তো পড়ে যাবে, আবার উঠবে। তোমার আপি কোথায়?
আপি লাগবো না, আপি খাই কয় উহে যাম উহে যাম উহে যাম উহে যাম।
হ্যাঁ, ও পড়ো কেন?
চলো পাহাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওঠো জেরিন, উঠো।
জান্নাত
জান্নাত উঠবে, তুমি আগে উঠো।
জান্নাত আনো।
আহা, জামা নষ্ট করতেছো কেন? জামা উঠাও, জামা হাত দিয়ে ধরো।
ধরো তো একটু।
আরে হ্যাঁ, জানো উঠে দিতেছে, তুমি উঠতে পারো না। যা উঠো।
কি করি কি আই নাও।
ফুল।
হ্যাঁ, ফুল আছে।
জেরিন, তন্ময়, এখানে দাঁড়াও একসাথে ছবি। হ্যাঁ, দাঁড়াও, নামো। দাঁড়াও।
ওই যে আমরা কাঠের ঘরে যাই, চলো ওই নিয়া।
কাঠের?
কাঠের ঘরে ঘরে।
কাঠের ঘরে যাবে? এখান দাঁড়াও, এখান দাঁড়াও।
না না।
দুজনে বসো, আমি ছবি তুলি।
দাঁড়াও।
আমরা এই মুহূর্তে ছোটখাটো একটি পাহাড়ের উপরে। জেরিন, এই যে পড়ে যাবে, চুপ তো খাও।
দাঁড়াও।
হ্যাঁ।
কাঠের ঘরে।
তন্ময়, চলো ওই পাশে নদীর পাশে যাই। নদীর পাড়ে গেছিলা? আসসালামু আলাইকুম। সব ভালো আছেন? সব আমার বান্ধবী সকল লোকজন।
না, এটা হচ্ছে বন্ধুর
ও।
আমরা হচ্ছে দুইজন বান্ধবী।
ও আচ্ছা।
আম্মু।
না, আপনি বড় না, মনে হচ্ছে না দেখা।
নদীর
বাবা, চলো জান্নাত লেনে কাটে।
তুমি এসো না আব্বু, তুমি করে যাও, যাও স্টেজে যাও। তুমি আম্মুকে যাও, আম্মুকে যাও। আমি না, ওরে ধরো। আসো বাবা, আসো, হাত ধরো।
আব্বু, হাত ধরো লাগবে। আব্বু, চলো ওই যে গাছে যাই, ওই গাছে।
এদিকে দাও।
চলো ওই গাছে যাই।
কি এদিকে আসো, এটা মাথায় পড়া। খুলছো কেন রে বাবা?
এভাবে না বেরি, এভাবে এভাবে এভাবে।
আচ্ছা, এই যে লজ্জাবতী গাছ, দেখছো লজ্জা পাইছে।
হ্যাঁ, চলো ওই গাছে যাই। এই আইতাছে। এই এই চলো ওই গাছে যাই।
কোন গাছ? ওই এত কাছে গেলে পড়ে যাবো।
ও পানি আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো।
চলো না।
তোমার পছন্দ হয় নদী, বাতাস?
হ্যাঁ।
ও আচ্ছা, আমি জি জি আলহামদুলিল্লাহ।
ছবি দেখছি আপনাদের।
ও আচ্ছা, জি আলহামদুলিল্লাহ। নাস্তা করেন?
আমি
আচ্ছা,
একটু দাও না।
সবাই সকালের নাস্তা খাবে এখন।
ইয়াসমিন আইবো নাকি রুমা? ইয়াসমিন আইবো। তুই ইয়ে যাস না, পোস্ট অফিসে গেছিস না?
জুয়েল আইতেছে।
পিকনিকে সবাই চলে আসছে। চা আছে? চায়ের ব্যবস্থা? ও গরম হয় না?
এই টোকেন দাও। ওরা কই?
আম্মু, এই আব্বু।
হুম।
ও। বলো।
আমার একটা জুস কিনে দাও।
জুস খাবে? আচ্ছা আসো।
ইয়ার কাছে দিছি।
কার কাছে?
আমার কাছে।
আমার কাছে আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ও, আমি না ওইখানে আছে, ওইখানে বসেন। জেরিন আসো।
এই সবাই এসে এখন চলো এখানে।
হুম।
ওই যে কাঠের বলে।
জেরিন আসো, পড়ে যাবে। জেবিন চা খাবে? আসো।
চা পরে গেছে, আর দুপুরে খাবার আগে গেছে।
আস্তে ছিড়বো।
চারোটা নিয়ে যাও।
সব বসো। আসো আব্বু। জানো তুমি কি খাবে? জেরিন আসো, রোদ্রে যায় না, এদিকে আসো। জেরিন এদিকে আসো, বাইরে যায় না আব্বু। এই যে ওদিকে যাও। হ্যাঁ ওদিকে যাও, যাও দূরে যাও, যাও জানো যাও, আপনার কাছে চলে যাও, জেরিনের কাছে চলে যাও, জেরিনের কাছে চলে যাও, দুধ দাও। ওদিক যায় না, ওদিক যায় না। বান্ধবী ওদের।
নাতির বয়সে।
কে কে ফার্স্ট কে নিক্ষেপ করবে? মাহবুবা তুমি দেখো, ওদের এখানে দাও।
যে মারবো তারে নিয়ে যাবেন গা যার বাচ্চা।
পিছনে দাও, পিছনে দাও।
রেডি মারো। জেরিন, জেরিন সুন্দর করে এই যে এখানে মারো।
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকবার মারবে। দুইটা করে দেখ, পারবে না ছোট বাচ্চারা। হ্যাঁ মারো মারো মারো। ও বা, তারপর নেক্সট নেক্সট।
এই
কি?
বারবার দেখো।
এটা 10 বছর উপরে সবাই দিতে পারবো, ছেলে মেয়ে।
নাম পরে এখনই করো, যারা পারে অনেক পারবো এবার বল।
ও
লাইনটা দেয় দেয় যায়, দাগটা দেখা যায়।
দাগ দাগ ভিতরে উপরে উপরে পড়ছে, উপরে পরের বার পরে বলা লাগবে।
ইয়েস, না পরে পড়ছে, পরে ই কইরা পড়ছে। এই তো
এটা কি হচ্ছে? আমাদের ছেলেদের সম্মান বাঁচানোর জন্য ওকে ধন্যবাদ।
হুম।
আর অনেক সময় লাগে, ছোট বল থাকবে আমরা মানে এটা বেশি ভালো, এটা তো আমাদের খেলা না।
<laughs> বল কই এক খুঁজে কই। <laughs> কই
বালিশ খেলা দেওয়া যায়, কিন্তু এই চেয়ার দেওয়া যাবে না। কেন? কারণ অনেক সময় চেয়ার বসতে গিয়ে পড়ে যায়। আরে আছে সতীনে ছেলে দিব। চেয়ারে
বাবা তুমি এখানে আব্বু?
নিয়ে আসছে, তারা তো কষ্ট করে নিয়েছি।
ঠিক আছে বন্ধু, তুই একটু সর, যেটা কই সর, সর, গেট আউট।
খোল আমরা।
উড়াই একলা। তুই সরাবে কেমন লাগে কত পোলাইনদের মতো, স্কুলের মতো, স্কুলের পোলাইনদের মতো শুরু করছে। স্কুলের মতো উড়াইছি তো চার পাঁচটা উড়াইছি বন্ধু, তোর শত উড়াইছি চার পাঁচটা, এখন উড়াই একটা।
ময়ূর সিস্টেম করছে। এখানে খাইবেন নাকি?
এনে দাঁড়াই।
এনতে লইলে সবাই উঠবো পিছনটা। হ্যাঁ
হ্যাঁ, এখন এখন কিছু খায় না। হ্যাঁ, এখন কিছু খায় না। হ্যাঁ হ্যাঁ, জেরিন কারেন্টে তো শর্ট খাবে, এদিকে আসো।
চামিচ লাগবো কোনটা এটা তুমি না অন্য যদি গঞ্জ এটা ছাড়া হইতো না।
জেরিন আসো, এদিকে আসো, বাড়তেছে, এদিকে আসো। তন্ময়, জেরিনটা দেখো তো বাবা। জানো জানো, জাল জাল পানি আনতেছ, বসো।
একজন ফেলতে পারলেই হবে। হাজব্যান্ড ওয়াইফ থেকে একটা করে চান্স, একজন ফেলতে পারলেই হবে। হয় নাই আমি না, তুমি পরবর্তীতে পারবা। আচ্ছা দাও না, যে আগে আছে সিরিয়াল। এখন নাইট ভাইয়ের মিসেস বল পাচ্ছে, দেখা যাক কি হয়। ও অল্পর জন্য লক্ষ্যবস্তু। নাহিদের লক্ষ্যবস্তু। বাইজিদের মিসেস না, বাইজিদের মিসেস তাই না? আচ্ছা ভাবি আপনি পারেন, হ্যাঁ এখান থেকে।
মনে মনে ভাবছিলাম যে মোবাইলটা আপনি পাইলে ভালো হইতো, মোবাইল হারায় লাইছেন।
বাচ্চাদের এটা কাটাকাটি আছে,
তুমি একটু আমার বইলে দিও। এখন আমাদের যারা আমাদের এখানে খেলায় অংশগ্রহণ করছেন,
নুর আলমের
যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে যে আমারটা কি ঠিক ইয়ে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, তার নামটাই হচ্ছে আমাদের হেলেনা।
খেলে না।
কাপড় ছাড়া খেলে না। আমাদের দুলাভাইকে নিয়ে এখানে খুব সুন্দর খেলা হয়েছিল।
এই তুমি আসো, তুমি আসো।
দেখা যাক, কিন্তু সেখানে আমার হাতে দিতে হইব।
ওই যে কাগজ, এই ওরে একটা কাগজ উঠাইতে দিও গো।
এই যে আরেকটা আছে।
পরেরটা প্রথম উঠাবো, একটা উঠাবো। কারাজানি ফালাই দিলা তুমি গো, কারাজানি ফালাই দিলা তুমি, চল না ডাকে তুমি। আল্লাহ, আমারটাও তো ওইটার তো।
এমন একজনের নাম উঠছে যে আমাদের পিছনে, সবার পিছনে দাঁড়িয়ে আছে। দেখা যাক কে বলতে পারে। আমাদের মুনতাসির ভাই। আমাদের ইয়াসমিন
ইয়াসমিনের হাজবেন্ড মোস্তফা কামাল।
আমাদের ইয়াসমিন আপার হাজবেন্ড মোস্তফা কামাল, উনি প্রথম পুরস্কার তুলে দেবেন। সুজন হেলেনা,
No, no.
সবাই একটা হাতে তালে।
আলি দাও।
আমাদের দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন
আমে না, রামে না।
আমেনা আপার হাজবেন্ড জুয়েল ভাই।
এ ওরে ধরে না কে, ওরে একটু
রাশেদ হাসিবা, রাশেদ ভাইয়ের মেয়ে হাসিবা,
এ এদিকে এই
সবাই চোখ
হাসিবা।
হাসিবা কোথায়?
ও বাবা, সবাই গণতালি দে।
সবাই একটু হাতে তালি দেন, সবাই উৎসাহ দেন। আমাদের বল নিক্ষেপের তৃতীয় পুরস্কার অধিকারী সোয়াদি রাসেল প্রথম স্থান হয়েছেন।
কই জানো? আচ্ছা, জেরিন কই?
সবাই একটু হাতে তালি। সালেহার মেয়ে আরিশা দ্বিতীয় স্থান।
10 বছরের উপরে।
সাদিয়া, সবাই একটু হাতে তালি। আমাদের তৃতীয় স্থান হয়েছেন আমেনার মেয়ে তন্ময়, ছেলে, আমেনার ছেলে তন্ময়।
কই কই
এখন আমাদের দরিদ্র ভাই তন্ময়কে পুরস্কার উঠে দিচ্ছেন।
মুতাসির, এই মুতাসির,
সবাই একটু হাতে তালে।
কি রে? ছাড়ো, তুমি ধরো।
আচ্ছা, কেউ হাতে তালে দিচ্ছেন না, আপনারা কি খুশি না?
না, পাই না, পাই নাই।
এটা ফার্স্ট, তাই না? এই তিনটা, এটা সেকেন্ড থার্ড।